আমাদের দেশে সুন্নতে খতনা অর্থাৎ circumcision এর জন্য অনেকগুলো পদ্ধতি প্রচলিত রয়েছে। তার ভিতরে সবচেয়ে কমন এবং আলোচিত পদ্ধতি হচ্ছে ডিভাইস কসমেটিক খতনা। বর্তমানে আপনি ফেসবুকে ঢুকলেই দেখতে পারবেন যে অমুক জায়গায় প্রচার হচ্ছে ডিভাইস কসমেটিক খতনা, এরকম প্রচার সবসময় ফেসবুকে আছেই। এই কারণে একটা মহামারীর মতো হয়ে গেছে যে ফেসবুকে ঢুকলেই ডিভাইস কসমেটিক খতনার প্রচার। তো এই ডিভাইস কসমেটিক খতনা বড়দের এবং বাচ্চাদের সবারই করা যায়। তো এখন প্রশ্ন হলো, এই ডিভাইস কসমেটিক খতনা বাচ্চাদের জন্য কতটা নিরাপদ? প্রতিটা পিতামাতাই তার বাচ্চাকে অনেক আদরে বড় করেন এবং তারা চান না তার সন্তানকে কষ্ট দিয়ে খতনা করাতে। এ কারণে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং খোঁজেন যে বাচ্চার জন্য সেফ প্রসিডিওরে খতনা করা যাবে কোথায় এবং কোন পদ্ধতিতে। তো তারা যখন ফেসবুকে এরকম বিভিন্ন রকম অ্যাড দেখেন তখন তারা একটু আগ্রহ প্রকাশ করেন যে ডিভাইস কসমেটিক খতনা যেহেতু একটু আধুনিক, তো এটা মনে হয় ভালো হবে। তো আসলে বাচ্চাদের জন্য কোনটা সবচেয়ে বেশি ভালো হবে? circumcision অর্থাৎ খতনা দুইভাবে করা যায়, একটা হচ্ছে ডিভাইস ব্যবহার করে আর অন্যটা হচ্ছে ডিভাইস ছাড়া। তো ডিভাইস ছাড়া যে পদ্ধতিগুলো রয়েছে সেটা হচ্ছে ক্লাসিক circumcision বা ডিসেক্টিং মেথড, সেটা হচ্ছে ফোরস্কিনটা কেটে সেখানে সেলাই করে দেওয়া পদ্ধতি। আরও প্রাচীন পদ্ধতি ছিল সেটা গুলেটিং মেথড বা হাজামি পদ্ধতি, অর্থাৎ ফোরস্কিনটা কেটে সেখানে কোনো কিছু দিয়ে ব্যান্ডেজ করে দিত, কোনো প্রকার কোনো সেলাই থাকতো না। এটা সবচেয়ে পুরাতন পদ্ধতি, তবে এটার অসুবিধা অনেক বেশি। এবং আরও পদ্ধতি রয়েছে যেমন লেজার পদ্ধতি, এটা ফোরস্কিনটা লেজার রশ্মি দিয়ে কাটা হয় এবং সেখানে পরবর্তীতে স্টিচ দেওয়া হয়। তো এগুলো গেল হচ্ছে ডিভাইস ছাড়া পদ্ধতি। তো ডিভাইস দিয়েও বেশ কয়েক রকমের পদ্ধতি রয়েছে, যেমন অ্যালিসক্লাম ডিভাইস কসমেটিক circumcision পদ্ধতি, জেটেসার স্টাবলার circumcision পদ্ধতি, র্যাপিড ক্লাম্প, এরকম বেশ কয়েকটি ডিভাইস আছে। পূর্বে আর একটা ডিভাইস ব্যবহার করা হতো, সেটা হচ্ছে প্লাস্টিবেল। তো বর্তমানে সবচেয়ে আলোচিত এবং ব্যবহৃত সেটা হচ্ছে ডিভাইস কসমেটিক circumcision, যেটাকে বলা হয় অ্যালিস ক্লাম্প ডিভাইস। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন যে আমার ডিভাইস কসমেটিক পদ্ধতিতে circumcision করার পুরো ভিডিও একদম first to last step by step দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে, অনেক সিস্টেম দেওয়া আছে। তো এই ডিভাইস কসমেটিক circumcision বাচ্চাদের জন্য আসলেই একটা সেফ প্রসিডিউর। তার কারণ হলো পূর্বে যে মেথডগুলো ছিল যেমন গুলেটিন মেথড, ডিসেক্টিং মেথড বা আদার্স যে মেথডগুলো রয়েছে সেগুলো অনেক সময় সাপেক্ষ এবং অনেক কষ্টদায়ক এবং সেখানে ব্লিডিং হতো, পেইন হতো এবং অনেক ঝামেলা হতো। কিন্তু এই ডিভাইস কসমেটিক circumcision আসার পরে এই সব কিছুর আমূল পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ খতনা জগতেরই পরিবর্তন হয়ে গেছে। যেমন ডিভাইস কসমেটিক খতনা আসার পর থেকে বাচ্চাদের খতনা এখন খুবই আনন্দের।
দেখা যাচ্ছে বাচ্চারা ফোনে কার্টুন দেখে বা তারা হাসাহাসি গল্প করে, এর ভিতরেই তাকে খতনা করানো হয়ে যায় এবং খুবই স্বল্প সময় লাগে। এবং তার চেয়েও বড় সুবিধা হলো যে খতনা করার পরেই সে দৌড়াদৌড়ি, লাফালাফি, গোসল করা, স্কুলে যাওয়া সব কিছু করতে পারে। তাকে দেখে মনে হয় না যে সে খতনা করেছে। কিন্তু আগের পদ্ধতির কথা একটু চিন্তা করে দেখেন যে সেখানে খতনা করলে দেখা যাচ্ছে বাচ্চা 7 দিন বা 8 দিন বা তারও বেশি সময় সে বিছানা থেকে উঠতে পারে না, বা একটু নড়াচড়া করলেই রক্ত বের হয়ে যায়। অথচ এই ডিভাইস কসমেটিক খতনা পদ্ধতিতে সুবিধা হলো যে ডিভাইসটা ফোরস্কিনটাকে এমনভাবে টাইটভাবে ধরে রাখে যে রক্ত বেরোর তো প্রশ্নই নাই, বরঞ্চ সে যদি দৌড়াদৌড়ি লাফালাফিও করে তারপরও বের হয় না। আর পেইনের ব্যাপারটা যেহেতু ওটা এমনভাবে চাপ দিয়ে ধরে আছে, বারবার নড়াচড়া করলেও সেটা আর নড়ে না, যার কারণে এখানে পেইন থাকে না। কিন্তু আগের যে মেথডগুলো সেখানে তো একদম খোলা থাকতো, একটু নড়াচড়া করলে সেখানে পেইন হতো এবং সেখানে ব্লিডিং হয়ে যেত। এবং শুকানোর ব্যাপারটা, যেমন আগের যে পদ্ধতিগুলো সেগুলোতে একদম খোলা থাকতো, সেখানে দুইটা চামড়া মাথা কাছাকাছি থাকতো না, যার কারণে শুকাইতে অনেক সময় লাগতো। এবং সেখানে আনসেফ প্রসিডিউর, যেমন জীবাণুযুক্ত জিনিসপত্র সব ব্যবহার করা হতো এবং অনেক ক্ষেত্রেই ইনফেকশন হতো। কিন্তু ডিভাইস কসমেটিক খতনা যেহেতু একটা স্টাইল পদ্ধতি, সেখানে ইনফেকশন একদমই হয় না বললেই চলে। আর ডিভাইস দ্বারা যেহেতু দুইটা চামড়ার মাথা একভাবে লেগে থাকে, যার কারণে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখা যাচ্ছে আমরা 3 দিনের মাথায় ডিভাইসটা খুলে দিই, তারপরে থেকে আর দু একদিন সময় লাগে ওই কালো অংশটা পড়ে যায়, তারপরে থেকে একদম ভালো সে বলা যায় প্রথম দিন থেকেই ভালো। তার কারণ তার কোনো কাজকর্মে বা হাঁটা চলা, কোনো খেলাধুলা, স্কুলে যাওয়া, কোনো কিছুই তার তো কোনো অসুবিধা হচ্ছে না। তারপরেও এখনকার পিতামাতা অনেক টেনশন করে তার ছেলেদেরকে নিয়ে। দেখা যাচ্ছে যদি একটুখানি ফুলেও যায় তখনই আমাদের কাছে কল আসা শুরু হয়ে যায় যে স্যার এই যে ডিভাইস দিয়ে খতনা করেছি কিন্তু ফুলে গেছে। তো এই জিনিসটাও একটু খেয়াল রাখবেন যে ফুলে যাওয়া, সামান্য ফুলে যাওয়া এটা কিন্তু নর্মাল, এটা নিয়ে এত টেনশনের কিছু নাই। সো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো জানেন আমি এই circumcision পর ফুলে গেলে সেটাকে নর্মাল না অ্যাবনর্মাল, কোনটা নর্মাল কোনটা অ্যাবনর্মাল এই বিষয়ে আমি ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা আই বাটনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন যে ফুলে যাওয়া কতটা ফুলে যাওয়া সেটা নর্মাল এবং কতটা ফুলে যাওয়া অ্যাবনর্মাল। তো সাধারণত দেখা যায় যে ডিভাইস কসমেটিক খতনা করার পরে খুব একটা ফুলে না, বা ফুললেও হালকা সামান্য, এটা যেটা স্বাভাবিকের ভিতরে পড়ে আর কি। তো বুঝতে পারলেন আমি যেহেতু আগের পদ্ধতিগুলোর সাথে ডিভাইস কসমেটিক খতনার পদ্ধতির কিছু তুলনামূলক পার্থক্য তুলে দিলাম, সেই হিসেবে আপনারাই বুঝতে পারবেন যে ডিভাইস কসমেটিক খতনা বাচ্চাদের জন্য কতটা সেফ। তারপরে একটু স্পেসিফিকভাবে বলে দিই যে যেহেতু এত এত সুবিধা রয়েছে ডিভাইস কসমেটিক খতনায়, সো বাচ্চাদের জন্য ডিভাইস কসমেটিক খতনা খুবই সেফ এবং একদমই নিরাপদ পদ্ধতি। সুতরাং আপনার বাচ্চার নিরাপদ খতনার জন্য আপনি ডিভাইস কসমেটিক খতনা পদ্ধতি চয়েস করতে পারেন এবং আমাদের প্রতিষ্ঠানের সিরিয়ালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অগ্রিম যোগাযোগ করবেন।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.